সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আমি সরাসরি অরিজিনাল পাংগা সুপারি গাছের লাইভ ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। দেখেন আমাদের গাছের এই গোড়াগুলো দেখেন কীরকম মোটা এবং বিগ সাইজের, পাঁচ ফিটের উপরে গাছ, পাঁচ ফিট ছয় ফিট বিগ সাইজের গাছ। অরিজিনাল এটা হচ্ছে পাংগা সুপারি। আর এই সুপারিটা গুণাবলী হচ্ছে বছরে সবসময় গাছের সুপারি থাকবে, সিজনালি সবসময় থাকবে এবং সিজন থেকে তিন মাস পরে সুপারি হবে। গোট হবে বড়, গোট হবে বড়, সুপারি হবে বড়, খাইতে হবে অনেক সুস্বাদু। এটা হচ্ছে অরিজিনাল পাংগা সুপারি। এই ধরনের সুপারি গাছ যদি অনেক প্রবাসী ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতারিত হচ্ছেন যে সিঙ্গাপুরে সিঙ্গাপুরি বার্মা সুপারির নামে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি বা বার্মা সুপারি নেই। এটা হচ্ছে অরিজিনাল পাংগা সুপারি আছে, দেশি আছে। এই ধরনের গাছ, এই যে ফল গাছটা আপনি নিয়ে যাচ্ছেন, এই গাছটা সর্বোচ্চ আড়াই থেকে তিন বছরের মধ্যে আপনার গাছে ফল আসবে। আমি বলতে চাচ্ছি অনেক ভাইয়েরা পুকুর পাড়ের জন্য, বাড়ির আশেপাশের জন্য, পুকুর পাড়ের জন্য বাণিজ্যিকভাবে লাগাতে চাচ্ছেন, তারা অতি সত্বর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। আমি কাস্টমারের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে গাছগুলো আপনারা নেবেন একদম অরিজিনাল পাংগা সুপারি, দুই থেকে আড়াই বছরে ফল আসবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পারসেন্ট ফল আসবে।